হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to Sharmin's blog. তো আপনাদের সাথে আজকে একটা মর্মান্তিক ঘটনা নিয়ে আসলাম। সেটা হচ্ছে, আপনারা সবাই কেমন আছেন? সেটা হলো এই যে দেখেন পাখিগুলো আনছে, আমি ভাবছি এই পাখিদের নিয়ে একটা ভিডিও করব। তো সেটা আজ দেই কাল দেই আর দেওয়াই হয় নাই। মানে পাখি তো আনছেই মাত্র দুই মাসও হয় নাই, দুই মাস হয় নাই এখন। তো আমি ওরকমভাবে শ্যুটও করি না, তো ওরকমভাবে আমি শ্যুট করতে পারি নাই। তো এই যে দেখেন একজোড়া পা লাভবাট এই পাখিগুলো আনছিল। তো এই পাখি দুইটার এই যে মানে খুবই ওরা মানে ইয়া ছিল, মানে কি বলবো, খুব মানে ক্লোজ ছিল ওরা আর কি। তো এই যে পাখি দুইটা আমি একদিন অল্প একটু শর্টসের জন্য ভিডিও করেছিলাম, তখন নয়, এমনি ওদের কোনো ভিডিও আমার কাছে নাই, এই শর্টস নিছিলাম করছিলাম একটা, তো সেই শর্টসের এই পাখি দুইটা। তো এই পাখি দুটো বন্ডিংও খুব ভালো ছিল। এই যে এই পাখির মধ্যে এই যে এই পাখিটা মারা গেছে আকাশি রঙের। তো এর আগে হয়েছে কি, ওই যে ভিতরে এটা হইলো নতুন পাখি আনছি, আর ওই পাখিটা হইলো মারা গেছে, আর ওই আগের পাখিটা হইলো উইরা গেছিল কোনোভাবে, বের হয়ে গেছিল খাঁচার থেকে আর কি। তো এইটা পাগলের মতো হয়ে গেছে আজকে তিন দিন ধরে ওই পাখিটা চলে যাওয়ার পরে। তো আমার হাজব্যান্ড কালকে রাতে একটা পাখি আনছে, যদি না আনতো এটা আমি ছেড়ে দিতাম এই পাখিটাকে। তো রাতে আনছে পর থেকেই ও ওকে সহ্য করতে পারে না, মানে নতুনটাকে দেখতে পারে না। ও কি করছে, ইচ্ছা মতো নতুনটাকে ঠোকরাইছে এই পাখিটাই, যে যেটা মারা গেছে এটা ঠোকরায়ে রক্তাক্ত কইরা ফেলাইছে। রক্তাক্ত কইরা ওর ধারণা যে এই যে আমি আবার নতুন পাখি আনবে দেখে এখানে আবার ক্লিন করছি এগুলা। এই যে এই যে এই পাখিটাকে রক্তাক্ত করে ফেলেছে, এই যে দেখেন কি অবস্থা, নতুনটাকে মারছে। মানে ওর কথা ছিল যে ওকেও মারবে ও মরবে। তারপর আমার হাজব্যান্ড হাতে নিছে যে ওকে তো মারতেছে, হাতে নিছে, হাতে নেওয়ার সাথে সাথে ওর দম চলে গেছে, মানে স্ট্রোকের মতোই করছে মনে হয়। এই যে ওকে এটা কালকে রাতে আনছে, কিন্তু ও এত পরিমাণ আঘাত করছে ওকে, ওকে আঘাত করে নিজেই মরে গেছে। কিন্তু ওর হইলো ওই যে আগে পাখিটা উইরা গেছে না, ওর জোড়া যেটা ছিল ওটাতে ও অনেক কষ্ট পাইছে। কষ্ট পাওয়াতে এখন ওই যে নতুনটা আমরা, আমি তো ছাইরেই দিতাম, কিন্তু আমি ভাবছি একজন জোড়া আনলে মনে হয়, একটা সঙ্গী আনলে মনে হয় ও মানে মানে ভালো হবে। তো আইনা তো এখন কিছু সময় আছে না, মানুষের ভালো করতে গেলে খারাপ হয়। এখন আমি আমরা তো পাখিদের ভালোর জন্যই যে পাখিটা ওইটা চলে গেছে, তখন আমি অনেক অসুস্থ ছিলাম, তো বেবি ছাইরা দিছে, আমার মেয়ে হয়তো কোনোভাবে ছাইরা দিছে বা না দরজা খুলে দিছে জানি না, আমি শোয়া ছিলাম, পাখিটা চলে গেছে।
বের হয়ে গেছে আর কি। তো তিন চার দিন ধরে ও অনেক আত্মনাদ ঝাপাঝাপি করে ই করে। তো এই যে এটা আনছি কালকে রাত্রে মাত্র আনছি, কিন্তু রাতের মধ্যেই ওরে মানে অনেক খোঁচায়। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে আছি। আল্লাহ হাফেজ।